এই তো আমার ভাতেরও বলক হয়ে গেছে, ঠিক আছে। আরে কপাল রে, যত চাল একটু বেশি দিছি কিনলে কালকে শুক্রবার যদি আল্লাহ খাওয়ায় তো খাইলাম। এখানে ধরেন লবণটা দিয়ে যায় করলা একটু কই লবণটা দিয়ে লবণ একটু কমাই দিই, বেশি দিলে সমস্যা। করলা ঢালবি, করলা আনতে পার না, ঠিক আছে। তো দিয়ে দিলাম তেল লবণ, ঠিক আছে। এটা আমি লয়ে যাবি। বস্তা এটা উল্টো বস্তাটা নিয়ে যাবো। এদিকে থাক, আজকে কোনো কাম হইল না, কাপড় চাপড় হয়েছে, কালকে কাপড় চাপড় আয়রন করে লাইছে। একটু করলা রয়েছে, একটু দিয়ে হুদা পেঁয়াজ দিয়ে ভাজি করবো, ঠিক আছে। করলাটা আপনার লগে শেয়ার করি, যেহেতু আমি ডিপো খেয়ে দিছিলাম। এই তো ফ্রিজ একবার খাইলা করে দিয়া গেলাম, এখন আর কোনো কিছু নাই খাওয়ার মতন, সব শেষ করে দিয়ে গেলাম। আর ছয় দিন হয়েছে যেডি অনেক না তুমি এডি যাইব গা আমার এক সপ্তাহ, তো দেখা গেছে আর কিছু লাগতো না, ঠিক আছে। তো সবাই মন থেকে আমাদের দোয়া করুন।